Good morning guys, আমরা কাল নিরসা গেছিলাম, তো দেখতে পাচ্ছেন পেহেলগাঁওর মতন এই মানে দৃশ্যটা।
कुछ खा लेते हल्का फुल्का।
এটা হলো নিরসা মাকড়সা মন্দির। আমি আগে কখনো যাইনি, কিন্তু এটা প্রথমবার গেলাম।
भूखल रह जाएंगे बाबा।
কিন্তু মন্দিরটা খুবই সুন্দর, মা কালীর মন্দির, নিরসার এক বিখ্যাত মন্দির। এই কালী পুজোতে মানে মেলা হয়, নানা রকম অনুষ্ঠান হয়। এখন মন্দিরটা ভালোভাবে আরও তৈরি করা হচ্ছে, যেগুলো বাকি ছিল সেগুলো হয়তো বানাচ্ছে। আমি, মামিমা, কাকিমা, বৌদি আমরা সবাই এসেছি। মন্দিরটা দৃশ্যটা দেখছে। প্রত্যেকটা জায়গায় একটা একটা করে মন্দির তৈরি করা হয়েছে, সেভাবে রং সাজানো। কিছু মন্দির মনে বাকি রয়েছে, এই মন্দিরগুলো নিয়েও তৈরি করছে, তাই সেভাবে ভালোভাবে সাজানো হচ্ছে। আর এখানে যে মন্নত মাগে তার ধাগা বাঁধে বা রুমাল, যে মনোকামনা পূরণ হয় সবার মুখে শুয়েছি। এখানে যে লাল শালু বা কিছু একটা বাঁধানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বাবা সিংহ বসে আছে। আর এখানে মা কালীর মন্দিরটা, যে মাকড়সা মন্দির মাহিতি রয়েছে মায়ের, সে মন্দির এখানে বানানো হচ্ছে, কিছু বাকি রয়েছে ওদের। পুরো দৃশ্যটাই খুবই সুন্দর এক দৃশ্য। আর ওয়েদারও বেশ ভালো ছিল, অনেকে পুজো করে যাচ্ছে। আমরা রবিবার দিন গেছি বলে একটু ফাঁকাই ছিল, কিন্তু মঙ্গলবার শনিবার এইসব দিন এখানে সবসময় ভিড়েই থাকে।
চুপ করে থাক যা।
এখানে ছোটো মতন একটা পার্কও আছে, যারা মানে বাচ্চা নিয়ে যেতেও পারে একটু।